হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে আমাদের রাজ্যের যে সমস্ত পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং পার্ট টাইম টিচার বলুন, ম্যানেজিং কমিটি দ্বারা যে সমস্ত আংশিক সময়ে শিক্ষক নিয়োগ হয়েছিল, এসএসকে বলুন, এমএসকে বলুন, আশাকর্মী বলুন, আইসিডিসিএস বলুন, ভিআরপি বলুন, এছাড়া আরও অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে বেশ কিছু ভালো আপডেট আপনাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরবো। তাদের বেতন বৃদ্ধির কাজ প্রায় পুরোপুরি সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং বেতন বৃদ্ধি নিয়ে বেশ কিছু ভালো আপডেট আমাদের কিছু সংগঠকের নেতারা আছেন তাদের কাছ থেকে পেলাম এবং বিকাশ ভবন সূত্রেও কিন্তু বিশেষ কিছু ভালো তথ্য দেওয়া হয়েছে। এই মাসের মধ্যেই কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হতে চলেছে এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে একটি বেতন কাঠামো হওয়ার একটি সম্ভাবনা আছে। পার্শ্ব শিক্ষকদের নিয়ে আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু আনন্দবাজার পত্রিকা বলুন, এছাড়া ডেলি নিউজ হান্ট বলুন, যেমন যেগুলোতে ডেলি মানে আপডেট দেওয়া হয় সব রকমের খবরে, সেখানেও কিন্তু পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিছু আপডেট দেওয়া হয়েছিল যে তাদের বেতন এক মাসের মধ্যে বাড়তে চলেছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মতো একটি বেতন কাঠামো হওয়ার সম্ভাবনা আছে, পঁয়ত্রিশ হাজার প্রাথমিক স্তরে এবং চল্লিশ হাজার উচ্চ মাধ্যমিক স্তরে। সেই রকম আপডেট কিন্তু আমি রীতিমতো আমার চ্যানেলে কিন্তু বারংবারই আপনাদেরকে দিয়ে এসেছি যে আপনাদের জিও প্রকাশ বলুন, ফাইল বলুন এবং বেতন বৃদ্ধি নিয়ে খুব দ্রুত দ্রুত কিন্তু ভালো কিছু আসতে চলেছে। তেমনটা কিন্তু আমরা দেখেছিলাম যে পেপারেও উঠেছিল এবং সব জায়গাতে এরকম একটি সরগোলও উঠেছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন নাকি এই মাসের মধ্যে বৃদ্ধি হতে চলেছে। এছাড়া সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী আছেন সমস্ত কর্মীদেরও বেতন বৃদ্ধি নিয়ে, এছাড়া আরও অন্যান্য অনেক নতুন সুযোগ সুবিধা এবং ফেসিলিটি কী কী দেওয়া যায় সেই রকম নিয়ে কিন্তু মাননীয়ার পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে খুব দ্রুত ভালো কিছু আসতে চলেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে যারা রীতিমতো আপডেট নিচ্ছেন তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকেই তাদেরকে বলা হয়েছে যে মাননীয়ার কাছে এই আবেদন পৌঁছে গেছে এবং তাদের ফাইল এবং তাদের দাবি দাওয়া সমস্ত কিছু তুলে ধরা হয়েছে এবং তিনি আশ্বাস দিয়েছেন ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি তাদের জন্য কিন্তু ভালো কিছু আসতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকেও বলা হয়েছে। আশা করা যাচ্ছে এই সপ্তাহে কিংবা এই মাসের মধ্যে খুব ভালো কিছু আসতে চলেছে। না যদিও বা তেমনটি না হয়, আপনাদেরকে একটা কথা বলে রাখবো, দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের একটি ইলেকশন, আপনারা সবাই জানেন ইলেকশন আছে, সেই দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে কিন্তু জিও প্রকাশ বলুন, আপনাদের বেতন বৃদ্ধি বলুন, সমস্ত কিছু নিয়ে একটা ভালো রকম ভালো কিছু আসতে চলেছে।
তো এই নিয়ে কিন্তু রমিউল স্যারও কিন্তু বলে বলেছিলেন কিছুদিন, দুদিন দু চার দিন আগে যে বেতন বৃদ্ধির প্রায় শেষ অংশে পৌঁছে গিয়েছি, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। কেউ কোনো রকম সরকার বিরোধী কোনো রকম মন্তব্য করবেন না। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে খুব দ্রুত বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু প্রকাশ হতে চলেছে। দেখা যাক কতটা কী হচ্ছে। আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।